গো মাতা কি, গো মাতা কি, গো মাতা কি। শান্তির মোড়ে অশান্তির বাতাবরণ সৃষ্টি করা যাবে না। শান্তির মোড়ে অশান্তির বাতাবরণ সৃষ্টি করা যাবে না।
হিরণময় গোস্বামী পালাও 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 পালাও, না তো তোমাকে মেরে ফেলবে, তোমার দলবলকে মেরে ফেলতে ফেলতে, পালাও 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 পালাও। হিরণময় গোস্বামী, তুমি পালাও পালাও, তুমি আর কোথাও যেও না। আচ্ছা ভাই, গোহত্যা যদি অন্যায় হয় তাহলে তোমরা কালী পূজাতে পাঁঠা কেন বলি দাও? সেটাও তো এক ধরনের হত্যা। সপ্তাহে 2 দিন একদিন খাসির মাংস কেন খাও? সেটাও তো এক ধরনের প্রাণী। গরু যেরকম এক ধরনের প্রাণী, সেরকম খাসি এবং পাঠাও তো এক ধরনের প্রাণী। তাহলে সেগুলো কেন হত্যা করো তোমরা?
মুসলমানরা গরুকে হত্যা করে তার মাংস খায়, আর হিন্দু ভাইয়েরা চিল্লিয়ে চিল্লিয়ে বলেন এ তো খুব অন্যায় কাজ, আমরা যাকে গো মাতা বলছি তাকে ওরা কেটে খাচ্ছে, তার মাংস খাচ্ছে, এ তো খুব অন্যায় কাজ। অথচ এই হিন্দু ভাইরা জানেই না যে তারা যে মূর্তি পূজাগুলো করে, এই মূর্তি পূজা আবিষ্কার কারক যে বামন পুরোহিতগুলো রয়েছে, তারা তাদের শাস্ত্রে এইসব পূজার বিধিতে লিখেছে, যেমন দুর্গা পূজা, কালী পূজা, তার বিধিতে লিখেছে গরুকে বলি দিয়ে, গরুর রক্ত মাংস দিয়ে মা কালী মা দুর্গাকে পূজা করতে হবে। আসুন আগে প্রমাণটা দেখাই। এই দেখুন, এটা হচ্ছে কালিকা পুরাণ। এই কালিকা পুরাণে 588 নম্বর পৃষ্ঠাতে দেখুন লেখা আছে, 67তম অধ্যায় এটা। এখানে দেখুন লেখা রয়েছে, পরিষ্কার লেখা রয়েছে, দেখুন গো, মানে এখানে অনেক প্রাণীর নাম লেখা রয়েছে, একটা দুটো না। মুসলমানেরা তো কেবল গরুকে হত্যা করে, আর এ তো পুরো জঙ্গল ধরে সমস্ত প্রাণী হত্যা করার কথা এখানে লেখা রয়েছে। তার মধ্যে দেখুন গরুও রয়েছে, গরুকে বলি দিতে বলা হয়েছে।